আমি দাম চাইছি হলে এক লাখ পাঁচচল্লিশ, এক লাখ আঠাশ কিনে।
আমার এই গরু মনে করেন পঁয়ত্রিশ হাজার টাকা কয়, তোর এই দাম আছে নাকি গরুর?
পাঁচজনের সাতটা গরু আনছি, তাতে তিনটে গরু ভালোই বেচছি। আজকের যে গরু চারটে বেচছি তাতে মিনিমামে দেড় লক্ষ টাকা লস।
নাম কি রাখছেন? কালো।
আমি দাম চাইছি হলে এক লাখ পাঁচচল্লিশ, এক লাখ আঠাশ কিনে, দাম করে আশি।
আমার এই গরু মনে করেন পঁয়ত্রিশ হাজার টাকা কয়, তোর এই দাম আছে নাকি গরুর? কোনো কিতাও নাই কেনার মতো। আমরা এখন মুসিবতে আছি, আইছি এখান থেকে গাড়ি ভাড়া দিয়া, তো যাওয়াই আমাদের কষ্ট, খানা না পিনা নাই, সকালবেলা আইছি ভোরে।
গরু ভাইয়া নিলাম হচ্ছে এটা এক লাখ একচল্লিশ হাজার টাকা দিয়ে। সকালবেলা আসছে, আর গতকাল রাতেও ঘুরছি কিন্তু পাইনি, আজকে সকালবেলা মিলছে।
পাঁচজনের সাতটা গরু আনছি, তাতে তিনটে গরু ভালোই বেচছি। আজকের যে গরু তিনটে চারটে বেচছি তাতে চার গরুতে ভাই মিনিমামে দেড় লক্ষ টাকা লস।
কাকা।